Me gusta la canela, me gustas tú. Me gusta el fuego, me gustas tú. Me gusta menear, me gustas tú. Me gusta la Coruña, me gustas tú. Me gusta.
আসসালামু আলাইকুম, welcome to Car Theory BD. Car Theory বিডিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। আর গাড়ি কিনতে যে কোনো ধরনের ইনফরমেশন যদি প্রয়োজন হয়, আপনারা কিন্তু কার থ্রি বিডি সাপোর্ট নিতে পারেন, আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। কজ এই ভিডিওটির ভিতরেই কিন্তু আমাদের গাড়ির যে প্রাইস, এই প্রাইসটা কিন্তু আমরা মেনশন করে দিব। আর গাড়ি সংক্রান্ত যে সকল তথ্যগুলা হয়তো আপনারা অনেকেই জানেন না, এগুলো জানতেও কিন্তু যদি আপনারা চান যে কোনো সময় কার থ্রি বিডির হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে আপনাদের সামনে যে গাড়িটা দেখাবো 2019 মডেলের Toyota Harrier Progress and metal package. এই গাড়িটা কিন্তু বাংলাদেশে আর ইম্পোর্ট হবে না, কজ গভর্নমেন্ট রুলস অনুযায়ী আমরা 5 বছরের পুরাতন গাড়ি বাংলাদেশে ইম্পোর্ট করতে পারি না। তো এখন যেহেতু 2024 সাল, তো 24 সালে এসে যদি আপনারা 2019 মডেলের এরকম একটা Harrier Hybrid গাড়ি ইম্পোর্ট করতে চান, কার থ্রি বিডি কিন্তু আপনার জন্য একটা বেস্ট অপশন। কারণ আমরা কিন্তু বাজারে সবচেয়ে কম দামে গাড়িগুলো দিয়ে থাকি। এই গাড়িটার যেটার মেন ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এই গাড়িটার কিন্তু সানরুফটা সম্পূর্ণ খোলা যায়। 2020-এর পরে যে মডেলগুলো আসছে এগুলোতে কিন্তু আপনারা সানরুফটা চাইলে ওপেন করতে পারবেন না, ওগুলো ফিক্সড থাকে। আর এই গাড়ির সাথে 20-এর গাড়িতে কী কী চেঞ্জ আসে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে যদি আমি আপনাদেরকে বলি, এটার যে ফ্রন্ট গ্রিলটা 2020-এ এসে কিন্তু গ্রিলটা সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গেছে। 19-এর যে ইগলের যে লোগোটা দেখতে পাচ্ছেন, 2020-এ কিন্তু এই লোগোটা আর থাকবে না, এবং এটা লাইট চেঞ্জ। তাছাড়া ফ্রন্টের যে শেপটা আছে শেপটাই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। তো অনেকের কাছে হয়তো 20-এর গাড়িগুলো ভালো নাও লাগতে পারে, যেহেতু এটা সানরুফটা খোলা যায় না। আপনারা যদি 19-এর এইরকম গাড়িগুলো নিতে ইন্টারেস্টিং হন, কার থ্রি বিডিতে কিন্তু আপনারা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করে এই সেম ক্যাটাগরির একটা গাড়ি কিন্তু আপনারা ইম্পোর্ট করতে পারেন জাপান থেকে বাজারে সবচেয়ে কম দামে। কার থ্রি বিডি কিন্তু একটা বেস্ট অপশন আপনাকে গাড়ি ইম্পোর্ট করার জন্য। তো আসেন আজকে আপনাদেরকে একটু এই গাড়িটার ভিতরে দেখাই যে কি কি চেঞ্জ আপনারা পাবেন এবং এটার কি কি ফ্যাসিলিটিস আপনারা পাবেন যেটা আপনারা 20-এ পাবেন না, সেটাই আজকে আপনাদেরকে একটু দেখাবো। এটার ইন্টেরিয়রটা জাস্ট আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড ব্রাউনের, ব্ল্যাকের সাথে একটা ব্রাউনের কম্বিনেশন করা, ব্রাউন ইন্টেরিয়র যেটাকে বলে। হ্যারিয়ারের সব গাড়িতে কিন্তু এই ব্রাউন ইন্টেরিয়রটা থাকে না, যেটা হচ্ছে আপনারা এই গাড়িটাতে পাবেন। এই ইন্টেরিয়রের জন্য কিন্তু এটার প্রাইসটাও কিন্তু অনেকটা কমে বেশি হয়ে যায় ব্ল্যাকের থেকে। আর এই গাড়িটা আসলে কি, যারা হচ্ছে অনেকেই 20-এর গাড়িগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। কারণ এই গাড়িটার একটা মেইন ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটার যে সানরুফটা, এটা কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ, যেটা কিন্তু সম্পূর্ণ ওপেন করা যায়, যেটা কিন্তু আপনারা বিশেষে পাবেন না। বাইরে বৃষ্টি, তারপর আমি হালকা করে আপনাদেরকে জাস্ট একটু সানরুফটা ওপেন করে দেখাই। ফার্স্টে আমি গাড়িটা স্টার্ট দিই, গাড়িটি স্টার্ট দিলে কিন্তু এখানে দেখেন একটা Harrier লেখা চলে আসে এবং এটার যে প্লেয়ারটাও কিন্তু বেশ বড় একটা প্লেয়ার আসছে এই গাড়িটার সাথে। আর এবার আমি আপনাদেরকে একটু সানরুফটা জাস্ট ওপেন করে দেখাই। যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ওপেন করা যায় এই সানরুফটা, যেটা আপনারা বাইরে থেকে নিচে থেকে মাথা বের করতে পারবেন। ফুল প্যানোরামিক সানরুফ। আমার উপরে ছাতা দিয়ে একটা সাপোর্ট দিচ্ছে বৃষ্টির ভিতরে। আমি এটা ক্লোজ করে দিচ্ছি, যেহেতু বাইরে বৃষ্টি এর জন্য আমি এটা ক্লোজ করে দিলাম। এই গাড়িগুলোর একটা সবচেয়ে মজার পার্টটাই হচ্ছে এই গাড়ির সানরুফটা। আপনারা যদি পিছন থেকেও যদি অনেকের বাচ্চারা থাকে যারা একটু চায় যে হাইওয়েতে গেলে সানরুফটা ওপেন করে একটু বাতাস খেবে বা একটা ওইভাবে ফিল নিবে, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। আর 2020-এর পরে কিন্তু সানরুফটা এরকম ওপেন করা যাবে না, ওইটা কিন্তু একটা ফিক্সড একটা গ্লাসের ভিতরে থাকবে। এছাড়া কিন্তু 2020-এ বেশ কিছু চেঞ্জ আসছে। 2020-এর যে প্লেয়ারটা, ওটা জেবিএলের প্লেয়ার, এটা থেকে একটু বড় প্লেয়ার থাকে। আর এই প্লেয়ারটাও একটু ছোট তুলনামূলক 20-এর থেকে, কিন্তু অতটাও ছোট না। এটার সাথে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে। এটার স্টিয়ারিংটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ডুয়াল মাল্টিমিডিয়া স্টিয়ারিং। এছাড়া এখানে যে এসির যে টাচ বারটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে টাচ। এবং এখানে যদি আপনারা আরও বেশ কিছু অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে কাপ হোল্ডার থাকবে। জাস্ট আপনারা একটু দেখেন ভালো করে যে এই গাড়ির সিট থেকে শুরু করে ভিতরের যে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। ব্রাউন ইন্টেরিয়রটা কিন্তু অনেকেই চায় এবং Harrier গাড়ির সাথে কিন্তু সবার একটা ডিমান্ড থাকে যে জেবিএল সাউন্ড সিস্টেম এবং 360 ডিগ্রি ক্যামেরা মাস্ট। এটা কিন্তু আপনারা 19-এর এই প্রোগ্রেস প্যাকেজ অথবা progress metal and leather package, সবগুলো প্যাকেজে কিন্তু আপনারা 360 ডিগ্রি ক্যামেরা এবং জেবিএল সাউন্ড এই দুইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর Car Theory BD থেকে কেন আপনারা গাড়ি নেবেন? কজ আমরা কিন্তু বাজার থেকে যে কোনো গাড়ি অনেক কম প্রাইসে ইম্পোর্ট করে দিতে পারবো আপনাদেরকে। এবং গাড়ি পারচেস করার আগে কিন্তু আপনারা অকশন শিট এবং গাড়ির যে সকল তথ্য যেগুলো আছে এগুলো সব কিছু কিন্তু আপনারা ভেরিফাই করে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে পারলে আপনাদের কিন্তু সকল ভিডিও শেষে কিন্তু আপনারা গাড়ির প্রাইস এবং গাড়ির সংক্রান্ত সকল তথ্য আপনারা কিন্তু আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। এটার ব্যাক সিটটা আপনাদেরকে একটু দেখাই। ব্যাক সিটটাও কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি লেদার তারা ইউজ করেছে এবং এখানে কিন্তু প্যাসেঞ্জার রিসিভেন্ট দেওয়া আছে। এছাড়া দুই সিটের মাঝখানে এখানে কিন্তু একটা আর্মরেস্ট দেওয়া আছে। তো 19-এর এই গাড়িগুলোতে কিন্তু আপনারা এই যে সানরুফের যে একটা ব্যাপারটা, এই সানরুফটা কিন্তু আপনারা বিশে আসলে পাবেন না। তো যাদের এই সানরুফটা যাদের ডিমান্ড, যারা চান এরকম একটা সানরুফ সহ গাড়ি নিতে, আপনারা কিন্তু এই বছরেই এই গাড়িগুলো চাইলে ইম্পোর্ট করতে পারবেন। কজ এখন 2024 সাল চলতেছে, 2024-এর পরে কিন্তু যেহেতু গভর্নমেন্ট রুলস অনুযায়ী আমরা চাইলেও 5 বছরের পুরাতন গাড়ি ইম্পোর্ট করতে পারবো না। সেক্ষেত্রে আপনারা যদি এই গাড়িগুলো চান এই বছরে ইম্পোর্ট করতে, Car Theory BD-র যে হটলাইন নাম্বার আছে, আপনারা আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া গাড়ি সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো সাপোর্টের জন্য কিন্তু Car Theory BD আপনাদের একটা বেস্ট অপশন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।